শুরু করছিস?
হুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা এই বাচ্চাটা 13 তারিখে আনছি। তো আজকে কিন্তু আমাদের এইটা প্রভিটার বাচ্চা, প্রভিটার বাচ্চাটার বয়স অলমোস্ট 10 দিন। তো অনেকেই জানেন, যারা প্রভিটা পালন করেন তারা জানেন যে প্রভিটার বাচ্চা কিন্তু একটু বেশি ঠোকরাঠুকরি করে। আর আমাদের শিডিউলে মোটামুটি 10 থেকে 12 দিনের মধ্যে আমরা বাচ্চার ঠোঁট সেকা দিয়ে দিই, যেন এরা নিজেদের মধ্যে ঠোকরাঠুকরি করে রক্তাক্ত না হয়। আমি যদি একটু দেখাই, দেখেন ঠোঁটগুলো কিন্তু বড় বড় আছে। হ্যাঁ, একটু দেখেন, এই যে এটা ঠোঁটটা জাস্ট মেশিনে সেকা দিয়ে ঠোঁটটা বসাই দেওয়া হচ্ছে, আদারওয়াইজ কিন্তু কিছু না। আচ্ছা, এটা ঠোঁট সেকা দেওয়ার মূল কারণ হলো এরা যেন ঠোকরাঠুকরি না করে এবং এরা যেন খাবারটা সঠিকভাবে গ্রহণ করতে পারে। খাবার গ্রহণ করার জন্য কিন্তু ঠোঁট সমান থাকা অত্যন্ত জরুরি। আচ্ছা, এখন আসেন যে ঠোঁট সেকা দেওয়ার আগে ও পরে আমরা কি মেডিসিন চালাই। আসলে ঠোঁট সেকা দেওয়ার আগে আমরা তেমন কোনো মেডিসিনই চালাই না, সচরাচর নর্মালি যেটা চালাই সেটাই। আসলে ঠোঁট সেকা দিলে কিন্তু মুরগির ব্লাড আসে না। অনেকেই বলে যে আপু ঠোঁট সেকা দেওয়ার আগে ভিটামিন কে বা রেনা কে এগুলো চালাবে কিনা। হ্যাঁ, আমার কথা হলো যে ভাই, ঠোঁট আমরা যখন মুরগির ছোটোবেলায় দিই এবং এখানে আমরা সেকা দিই, এখানে কিন্তু আমরা ঠোঁটটা কাটি না। সো এখানে কিন্তু মুরগির ব্লাড আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। দেখেন আমি কিন্তু এখানে সকাল থেকে অলমোস্ট 4000 মুরগির ঠোঁট সেকা দেওয়া হয়েছে, একটা মুরগিরও কিন্তু ব্লাড আসে নাই। আচ্ছা, এখন বল ঠোঁট কাটার পরে আমরা কি দিব? ঠোঁট কাটার পরে ভাই আসলে মানে এমন কোনো মেডিসিন দেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, এতটাও মানে ব্যথানাশক অনেকে, যেমন আমি প্রথম প্রথম যখন ঠোঁট সেকা দিতাম বা ঠোঁট সেকা দেওয়ার পরে আমি PK5 ব্যবহার করতাম, যে হয়তো বা মুরগির অনেক ব্যথা শরীরে, এই ব্যথার জন্য আমাকে PK5 দিতে হবে, অর্থাৎ অ্যান্টিবায়োটিক ব্যবহার করতাম। তো আসলে ফাইনালি যেটা বুঝলাম, আসলে এটার জন্য অ্যান্টিবায়োটিক বা আদার্স কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট আপনি যদি নর্মাল নাপা সিরাপ ব্যবহার করেন 1 ml 1 লিটারে, যেমন আমি এখন ছ্যাঁকা দিচ্ছি, এখন অলমোস্ট বাজে 5টা। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ইফতারির আগেই ঠোঁট ছ্যাঁকা কমপ্লিট করতে পারবো। তো আমরা কিন্তু আজকে রাতে এবং আগামীকাল সকালবেলা এই দুই টাইম কিন্তু আমরা মুরগিকে নাপা সিরাপ দিব 1 ml 1 লিটারে। ইনশাল্লাহ 1 ml 1 লিটারে যদি আমরা নাপা সিরাপ দিই, তাহলে এদের ব্যথার জন্য যে শরীরে হালকা জ্বর থাকবে, এই হালকা জ্বরটা এবং ব্যথাটা কিন্তু অলমোস্ট চলে যাবে। তো আমরা শুধু নাপা সিরাপ দিব আজকে রাতে এবং কালকে সকালে দিব। এরপর আমরা সচরাচর যে মেডিসিনটা চালাই সেটাই দিব। এরপর হয়তো আমরা সাদা পানি দিব, অন্য কোনো মেডিসিন চালাবো না। কালকে দুপুরে সাদা পানি দিব, কারণ কালকে রাতে আবার আমাদের গামবোরো ভ্যাকসিন, গামবোরো লাইভ ভ্যাকসিনটা করতে হবে 11 দিন বয়সে। তো আপনারা যারা মানে মুরগির, বিশেষ করে লেয়ার মুরগির ভ্যাকসিন শিডিউল, ওষুধের শিডিউল, খাদ্যের শিডিউল, এগুলো সম্পর্কে জানতে চান, তারা আমাকে নক দিতে পারেন নির্দ্বিধায় যে কোনো সময়ে। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব আমি সার্বক্ষণিক। হ্যাঁ, আর অনেকেই আমাকে মেসেজ করে, মেসেজে যদি আপনারা না পান সরাসরি কল দিবেন। আমি যতটুকু সম্ভব সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই হচ্ছে আমাদের প্রভিটার ব্যাচ, এটা আজকে বয়স 10 দিন। যদি আপনাদের কারো এই মুরগিটার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এটা থেকে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। আপনারা সবাই জানেন যে প্রভিটার প্রোডাকশন সিস্টেমটা কেমন এবং এদের প্রোডাকশন কত পার্সেন্ট পর্যন্ত আসে। প্রভিটার প্রোডাকশন কিন্তু অন্যান্যদের তুলনায় অনেক বেশি, যদিও প্রভিটা একটু দেরিতে ডিম শুরু করে কিন্তু ভালো প্রোডাকশন দেয়। তো যদি আপনাদের প্রভিটার এই ব্যাচটা কারো প্রয়োজন হয়, যদি প্রভিটার মুরগি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি ভালো পুলেটটা দেওয়ার চেষ্টা করব। ভ্যাকসিন শিডিউল মেনটেন করা, খাদ্যের শিডিউল মেনটেন করা, সঠিক সময়ে ঠোঁট ছ্যাঁকা দেওয়া এবং আদার্স সমস্ত কিছু করে কিন্তু আমি আপনাদেরকে সময় মতো এই পুলেটটা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডিমলা উপজেলায় ৯ নং টেপাখড়িবাড়ি ইউনিয়ন। আর আমি Nupur Akter, Nupur agro farm থেকে। যদি আপনার প্রয়োজন হয় আমার খামারে আসতে পারেন যে কোনো সময়। আর আমাদের যদি এই পুলেটটা আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাকে অগ্রিম বুকিং করে রাখতে হবে, কারণ আমরা কিন্তু এগুলো অগ্রিম বুকিং ছাড়া দিতে পারি না। Because শেষে গিয়ে আসলে সেল করার কিন্তু সেভাবে সুযোগ নাই। শেষে গিয়ে যদি আমি সেল করার জন্য রেখে দিই তাহলে কিন্তু একটা মানে লেন্থলি প্রসেস চলে আসবে, কারণ এটা কিন্তু খাঁচায় তোলার একটা বয়স থাকে, তো সেই বয়সটা ওভার হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার রুজিতে বরকত দান করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।